বেগুন ওলাই অমনি আমার হাতটা নিল ধরি, খেতে করতে গেলাম চুরি। বেগুন ওলাই অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, সরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আগে মিছে বড় সাধ, তাদের কথা পড়লে মনে হইয়া যায় উন্মাদ। টাটকা বেগুন খাইতে লাগে মিঠে গো স্বাদ, তাদের কথা পড়লে মনে হইয়া যায় উন্মাদ। পয়লা বেগুন পয়লা পাইয়া, পয়লা বেগুন পয়লা পাইয়া, বুঝলাম খাইয়া পরেতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, সরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। পয়লা বেগুনে খাইলা পরে বাড়ি যে চুলকানি, লজ্জা শরম থাকে না মনে চমকাই যে জ্বলুনি। লজ্জা শরম থাকে না চমকাই যে জ্বলুনি। পয়লা বেগুনে খাইলা পরে বাড়ে যে চুলকানি, লজ্জা শরম থাকে না মনে চমকাই ঝুলনি। তাদের কথা পড়লে মনে, তাদের কথা পড়লে মনে সময় লাগে ভুলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, সরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে।
পথ নিয়ে এগিয়ে চলেছি। না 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 না, রক্ষা করতেই হবে। আগে ধরাতে হবে ভাইয়ে ভাইয়ে ফাটল, তারপর অনেক কষ্ট সংগ্রহ করা অজয় নাম লেখা এই ছুরিকে কাজে লাগাতে হবে। কাজে এই হাতে
ওঠেন শ্রীকৃষ্ণ।
ছুরি খরচে বক্ষ লক্ষ খরচে বক্ষ লক্ষ করে আত্মস্থলে চিৎকার বিদীর্ণ তার হিয়া, কে বাঁচাবে তোর প্রিয়া জল্লাদ মরিয়া।
এসো এসো বাবাজি,
কেন আবার বিষ দাঁতের সবল বসাবেন নাকি?
এসব তুমি কি বলছো বাবাজি? বাবাজি
মনে রাখবেন, মুখোশের পরে কোনোদিন লালসাকে ফাঁকি দেওয়া যায় না।
কি বলছো তুমি?
বলছি বাবার, হ্যাঁ মেয়ে, রাত দিন কি পরামর্শ করছে?
হ্যাঁ, তোমার মঙ্গলের জন্য বাবাজি।
চমৎকার চমৎকার, তাই বুঝি আমার মুখে কলঙ্কের কালি ঢেলে দিলেন।
বিজয় বিজয়।
হ্যাঁ তাই বুঝি, তাই বুঝি দেবীর মতো বৌমাকে তাড়ালেন।
হ্যাঁ কুসুম
থামুন, ও কথার উচ্চারণ করবেন না।
বাবাজি,
শুনুন, সম্পর্কে শ্বশুর হলো রাজ্যের দেওয়ান আপনি, রাজকার্য দেখতে তহসিলখানায় বসবেন, যখন তখন অন্দরে ঢুকে সংসারের বুকে সর্বনাশের আগুন জ্বালাতে যাবেন না। তাহলে পরম পূজনীয় পরম আত্মীয় হলেও ক্ষমা করব না।
তাহলে হ্যাঁ তুমি আমাকে অপমান করছো বাবাজি।
ক্ষমা করবেন, ক্ষমা করবেন, এ আমার মিনতি। অনেক অনেক কিছু করেছেন, এবার শান্ত হন। আত্মীয়ের মতো করুণা দিয়ে, ভালোবাসা দিয়ে বিপদের সময় সম্পদের আশেপাশে করে এসে দাঁড়ান।
হ্যাঁ তুমি তোমার মঙ্গল চাও না?
নিশ্চয় চাই, নিশ্চয় চাই, যদি তার সঙ্গে আমার সংসারের অকল্যাণ জড়িয়ে না থাকে।
কি বলতে চাও তুমি?
বলতে চাই, বলতে চাই, আমার এই সোনার সংসারে সবাই সুখী হবে, সবার মুখে থাকবে উজ্জ্বল হাসি, তাই দেখেই যেন আমি তৃপ্তি পাই।
বলো বলো। হ্যাঁ
আর সেই হবে মঙ্গল, সকলের কল্যাণ।
স্বামী, স্বামী,
এসে গেছে পিতার যোগ্য কন্যা, এসে গেছে। দয়া করে একটু শোনো, তোমার পিতাকে এখনো সোজা পথে চলতে বলো করুণাময়ী, নইলে সংসারের শান্তি বজায় রাখতে তোমার অযোগ্য স্বামী রত্নটি জামাই হলে থেকে দানব চতুর একটুটি কামড়ে ধরবে, সে হয়ে উঠবে হিংস্র জানোয়ার, হিংস্র জানোয়ার।
বাবাজি, ও অপমান, অপমানের প্রতিশোধ আমি নেবই নেব।
কিন্তু বাবা, সুখ পাবে না।
কবিতা,
একজনের বদলে অন্যের গলায় মালা দিলাম, কুসুমকে মিথ্যা কলঙ্ক দিয়ে দাঁড়িয়ে দুটো মুখর জীবনকে মুখ করে দিলাম। কে বাবা? তবু তো তার জ্বালা আমার নিচ্ছে না।
কি বলছিস হতভাগী?
এই খেলা আর আমি খেলতে পারছি না বাবা।
আরে বাজে কথা দেখ, ওসব তোর মনের দ্বন্দ্ব। মনে রাখিস, শপথ তো আমাদের রক্ষা করতেই হবে, তোর প্রাপ্য অংশ বুঝে নিতেই হবে।
করতেই হবে, বুঝে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যে তোর সরল জীবন মরুময় করে দিলে সেই অজয়কে শেষ করতেই হবে।
শেষ তো করেছি বাবা, শেষ তো করেছি, আরো কি বাকি আছে?
এখনো অনেক বাকি। বিজয় তোর জন্মদাতা পিতাকে অপমান করবে, আর মেয়ে হয়ে তুই তা সহ্য করবি?
আমি
নিষ্ঠুরার মতো জেগে ওঠে সংসারের বুকে, প্রয়োজন হলে বিজয়ের বুকে এই ছুরি।
বাবা
পারবি না ছুরি বসাতে।
বাবা,
কবিতা, কবিতা,
ভালোবাসতে না পারলেও অগ্নি সাক্ষী রেখে আমি যে ওকে, না না বলতে বাধা নেই। 2 বছর বিয়ে হয়েছে আমাদের, কোনোদিন মধুর সম্পর্ক নিয়ে এগিয়ে যায়নি। আজ আমি বাঁচতে চাই বাবা,
বাঁচতে চাস? আরে কি নিয়ে বাঁচতে চাস?
আমি আর একটা সন্তান নিয়ে। হ্যাঁ বাবা, তার মুখের দিকে তাকিয়ে কান্নাকে আমি ভুলে যেতে চাই।
সন্তান? ও তাহলে তুই
তোমার কথা অনাগত সন্তানের পিতাকে মেরে পৃথিবীতে ব্যর্থ মাতৃত্ব নিয়ে শুধু নারী হয়ে আমি বাঁচতে চাই না।
কবিতা
রাক্ষসী নারী থেকে আমি মমতাময়ী মা হতে চাই বাবা, আমি মমতাময়ী মা হতে চাই, মা হতে চাই।
মমতাময়ী মা। ঠিক আছে ঠিক আছে, আমিও দেয়ান দেব শর্মা লড়াইয়ে নেমেছি, পিছু হটে আসবো না। প্রয়োজন হলে এই না না মন, না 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 না, মনের কথা মনে থাক। যখন আকাশ করবো, আকাশ প্রকাশ করব, তখন ঠিক প্রকাশ করব, ঠিক প্রকাশ করব।
মনেই লুকিয়ে থাক, কাউকে বলে বুকটা হালকা করতে পারলাম না। আলো নেই, দীপ নিভে গেছে। জীবনের বেলাভূমিতে কালো অন্ধকার চলেছে। একাকী পথ হারা পথিক আমি। একটা ক্ষুধার্ত রাক্ষস ছুটে আসছে আমাকে গিলে ফেলতে। বিস্তৃতি দাও, আমাকে বিস্তৃতি দাও।
কুসুম, তোমার হাজারো স্মৃতি ছবি হতে এঁকে যায়, আমি এই বালুকা বেলায় তোমার হাজারো স্মৃতি ছবি এঁকে থেকে যায়। আমি ঝিনুক কুড়ালে ফিরি এই বালুকা বেলা, তোমার হাজারো স্মৃতি। আজও মনে পড়ে গো, সে কথা কেমনে ভুলি গো, আজও মনে পড়ে গো, কেমনে তা ভুলি গো। ভালোবাসায় আজি বাসা ভেঙে আছে পড়ে, বেদনার ধুলি কণা, তোমার হাজারো স্মৃতি ছবি এঁকে যায়। আমি ঝিনুক কুড়ালে ফিরি এই বালুকা বেলায় তোমার হাজারো স্মৃতি।